নমস্কার বন্ধুরা, love tarot 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। তো চলুন আজ দেখব কি ভাবনা আছে আপনার পার্টনারের আজ এই মুহূর্তে, এই সময় আপনি যখন রিডিংটি দেখছেন, আপনি যখন আপনার হাতে যখন ভিডিওটি পড়েছে, কি ভাবছে আপনার মানুষটি যার কথা আপনি সারাক্ষণ ভাবছেন। তো অবশ্যই বলবো যে যারা আমার এই ভিডিওটি বা আমার এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখার রিকোয়েস্ট রইল। সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন ভিডিওর নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। ওকে, তো চলুন দেখব যে কি ভাবছে আপনার মানুষটি, কি ভাবছে আপনার মানুষটি, কি চিন্তা করছে আপনাকে নিয়ে, কি ভাবনায় আছে আপনার জন্য। দ্য স্টারের এনার্জি, ব্যালেন্সিংয়ের এনার্জি। কোথাও আপনার পার্টনার আপনার সাথে ব্যালেন্স করতে চাইছে, আপনাদের সম্পর্কটা, আপনাদের মধ্যে যে সমস্যা চলছে সেটাকে ব্যালেন্সে আনতে চাইছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনটাকে কাটাতে চাইছে, যোগাযোগ করতে চাইছে, চেঞ্জিং চাইছে। আমি এখানে যেটা বলবো চেঞ্জিং চাইছে, কারণ আপনার প্রতি এই মানুষটি প্রচণ্ড ইমোশনাল, প্রচণ্ড ভালোবাসা। আপনার থেকে দূরে থাকা এই মানুষটির ক্ষেত্রে অনেকটা কষ্টদায়ক। নেক্সট দেখবো, দেখুন এখানেও কিন্তু টেম্পারেন্সের energy, the star and temperance. So obviously আপনি আজকে যখন যেই মুহূর্তে যেদিন দেখছেন রিডিংটি, তো আমি বলে রাখি আপনার পার্টনার কিন্তু দেখুন ব্যালেন্স করতে চাইছে। এখানেও আমি একটা ব্যালেন্সের কথা বললাম আর এখানেও ব্যালেন্স। তো এই মানুষটি না আপনার সাথে ব্যালেন্স করতে চাইছে, ইমোশনালি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, প্রচণ্ড পরিমাণে আপনার প্রতি অ্যাট্রাক্টিভ, প্রচণ্ড পরিমাণে আপনার প্রতি টান অনুভব করছে, আপনার কাছে আসতে ইচ্ছা করছে, আপনার সাথে নতুন স্টার্টিং করতে ইচ্ছা হচ্ছে। ওকে, এটা ভাবছে যে অনেক হয়েছে, এবার আমার কল করা উচিত, আমার যোগাযোগ করা উচিত, আমার নিজে থেকে যাওয়া উচিত। কারণ প্রচণ্ড পরিমাণে ইমোশনালভাবে, মেন্টালভাবে, মানে প্রচণ্ড পরিমাণে আপনার প্রতি একটা অস্বাভাবিক একটা টান এই মানুষটি অনুভব করছে। আর এই টানটা কোথাও, এই টানের কারণে কোথাও আপনার পার্সন কিন্তু আপনার কাছে ফিরে আসছে। উনি কোথাও আপনার করা ইনভেস্টমেন্ট উনি দেখছেন, এই রিলেশনে উনি কি হারিয়েছেন আর কি পেয়েছেন উনি কিন্তু দেখছেন। আলটিমেটলি ওনার এই মুহূর্তে ভাবনা দেখুন, উনি ভাবছেন যে সম্পর্কটা আমি কেন বাঁচাবো না, সম্পর্কটা আমি কেন বাঁচাবো না, কারণ এই সম্পর্কের থেকে আসলে লাভ তো ওরই হয়েছে, তাই না? এখানেই বলবো আপনার পার্সন কিন্তু ভাবছে কি করবে, কল মেসেজ করবে, যোগাযোগ করবে, যোগাযোগ করলে আপনি কি রিপ্লাই দেবেন? ওকে, এটাই ভাবছে যে আমি যদি কন্ট্যাক্ট করি অপরজন মানুষের রিপ্লাইটা কি ভালো পাবো আমি? এবং দেখুন পেজ অফ সর্টসের এনার্জি, তো পেজ অফ সর্টসের এনার্জি যেটা দেখাচ্ছে যে উনি আপনাকে ক্ল্যারিটি দিতে চাইছেন। প্রচণ্ড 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 পরিমাণে অনলাইন স্টক করছে। আর এখানে যেটা বলবো ফার্স্ট হচ্ছে আপনার পার্সন আপনাকে ক্ল্যারিটি দিতে চাইছে, এই সম্পর্কটা নিয়ে এগোতে চাইছে। দেখুন প্রচণ্ড পরিমাণে ভালোবাসা, কুইন অফ কাপস মানে ভালোবাসার রানী, তাই না? প্রচুর ভালোবাসে আপনার মানুষটি আপনাকে। এবং এই যে কাপ, এই কাপটা উনি ভাবছেন যে এই যে ভালোবাসাটা, এই যে প্রেম নিবেদনটা, এই যে প্রপোজালটা আমি কবে করব, কখন করব, কিভাবে করব, কিভাবে ওর সামনে গিয়ে বলবো যে আমি এখনও ভুলিনি, আমার এখনও মনে রয়েছে, আমি এখনও তোমাকে ভালোবাসি। ওকে, এবং দেখুন এস অফ সোর্স, কারণ আলটিমেটলি উনি কি দেখছেন, উনি দেখছেন যে এই সম্পর্ক থেকে দূরে গিয়ে উনি ভালো নেই, সুখী নেই, হ্যাপি নেই। কোথাও আপনার সাথে যেইভাবে থাকা যায়, আপনার সাথে থাকলে যে হ্যাপিনেসটা পাওয়া যায়, যে সুখ জীবনটা পাওয়া যায়, যে আনন্দ মুহূর্ত পাওয়া যায়, সেই মুহূর্ত আনন্দ হয়তো কোথাও গেলে পাবে না। তো এসব সর্ট যেটা বলে নিউ বিগিনিংয়ের কার্ড, এটাও কিন্তু একটা নিউ স্টার্টিংয়ের কার্ড। সো উনি যে স্টার্টিং করবেন সেটি স্টার্টিংটা হয়তো কোনো রকম প্রপোজালের সাথে স্টার্টিং করতে চাইছেন। Wow, death card. তো সম্পর্কের মধ্যে রিবার্থ হতে চলেছে, সব সমস্যা সমাধান। ওকে, সমস্যাগুলো উনি নিজে থেকে সমাধান করবেন এবং উনি কোথাও নিজে থেকে আপনার দিকে আসতে চাইছেন, উনি নিজে থেকে আপনার জন্য স্ট্যান্ড নেবেন। দেখুন the chariot, obviously উনি কিন্তু আসছেন। আপনাদের মধ্যে যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো কিন্তু শেষ করবে, প্রবলেমগুলো এন্ড করছে, প্রবলেমগুলো এন্ড নিয়ে দেয়। কিছু ট্রান্সফরমেশন আপনাদের জীবনে হচ্ছে, কিছু পরিবর্তন। হয়তো এই যে পরিবর্তনটা আজকে হচ্ছে, পরিবর্তনটা হয়তো আপনি চাইছেন, আপনার ম্যানিফেস্টেশনের ফল হয়তো আপনি পাচ্ছেন, আপনার স্বপ্ন, আপনার ইচ্ছা কোথাও পূরণ হতে চলেছে। তো এই মানুষটি কিন্তু আপনার দিকে আসতে চলেছে, তাও স্ট্যাবিলিটির সাথে।
ও ওয়াও, এখানে দেখুন থার্ড পার্টি ইস্যু যদি থেকে থাকে, কোনো রকম কোনো third party problem, third party situation, যে আপনাকে ছেড়ে অন্য কারোর কাছে চলে গেছিলো, সো সেই থার্ড পার্টি সিচুয়েশানটা কিন্তু রিমুভ হতে চলেছে। এবং এই যে কার্ডটা, এই কার্ডটাও কিন্তু আসছে যে উনি কিন্তু আপনার জন্য স্ট্যান্ড নিতে চলেছেন। যারা এতদিন নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ছিলেন, কোনো রকম কোনো স্ট্যান্ড পাচ্ছিলেন না, কোনো রকম কোনো মানে কিছু বুঝতে পারছিলেন না যে অপরজন মানুষটা কী করতে চাইছে, তো সেই দিক থেকে কিন্তু আপনার মানুষটি আপনার জন্য স্ট্যান্ড নিতে চলেছে। এবং দেখুন ফোর অফ ওয়ান্ডস, আপনাকে বিয়ের প্রপোজাল, ওকে, আপনাকে বিয়ের প্রপোজাল দিতে পারে এই মানুষটি, আপনার সাথে বিয়ে করার কথা ভাবছে, আপনার সাথে থাকার কথা ভাবছে। আপনাদের মধ্যে যে আনন্দের জায়গাটা, যে হ্যাপিনেস জায়গাটা, সেই হ্যাপিনেস জায়গাটা কোথাও এই মানুষটি ফিরিয়ে আনতে চাইছে। যে হ্যাপি জায়গাটা চলে গেছে, যে আনন্দের জায়গাটা চলে গেছে, সেই জায়গাটা কোথাও ফিরিয়ে আনতে চাইছে। থ্রি অফ কাপসের energy, involvement, third party involvement তো অবভিয়াসলি রয়েছে, তো সেই থার্ড পার্টি ইনভলভমেন্ট কোথাও কিন্তু কাটতে চলেছে, রিলিজ হতে চলেছে। থার্ড পার্টি ইনভলভমেন্ট কিন্তু কোথাও রিলিজ হতে দেখা যাচ্ছে। ওকে, তো আমি এখানে দেখব একটু যে থ্রি অফ ওয়ান্ডস কার্ডটি কি বোঝাচ্ছে, কি বলতে চাইছে থ্রি অফ ওয়ান্ডস কার্ডটি। থ্রি অফ ওয়ান্ডস কার্ডটি কি বোঝাতে চাইছে আমি একটু ক্ল্যারিফাই করব। থ্রি অফ ওয়ান্ডস কার্ডটি, ওকে, থ্রি অফ ওয়ান্ডস এখানে যেটা হচ্ছে যে ফুলফিলমেন্ট আসছে। এখানে অনেকের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের মধ্যে হয়তো কোনো রকম ফ্যামিলিজও প্রবলেম রয়েছে, ফ্যামিলির লোক প্রবলেম করছে, হতেই পারে, তাই না? ফ্যামিলির লোক প্রবলেম করছে, কারণ সবার জন্য নয়, কিছু কিছু মানুষের জন্য। ফ্যামিলির কোনো মাদার ফিগার হতে পারে যে প্রবলেম করছে, কারণ কুইন অফ সর্টস আছে বটমে, আর এই কারণে হয়তো আপনাদের সম্পর্কটা শেষ হয়ে গেছে, এন্ডিং হয়ে গেছে। তো সেই জায়গাটা থেকে কোথাও আমি বলবো যে সেই জায়গাটা কোথাও রিকভারি হতে চলেছে, ঠিক হতে চলেছে। আপনি আপনার লাইফে যে থার্ড পার্টি ইস্যু ছিল, সেই থার্ড পার্টি ইস্যুটা ঠিক করবে আপনার পার্সন, নিজে থেকেই ঠিক করছে, নিজে থেকেই আপনার জন্য স্ট্যান্ড নিচ্ছে। ওকে, তো চলুন দেখব আপনারা যারা আমার রিডিং দেখছেন আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে। আপনাদেরকে universe, angel, supreme power, archangel Michael, মা তারা তরফ থেকে কি গাইডেন্স আসছে আপনার জন্য। Okay, judgement, eight of cups, কোথাও দেখুন এখানে আপনাদের জন্য গাইডেন্স যেটা আসছে, অ্যাডভাইস যেটা আসছে, কোথাও আপনার স্বপ্ন, আপনার চাহিদা কোথাও পূরণ হতে চলেছে। আপনি ইউনিভার্সের কাছে প্রে করুন। আপনি এই যে অ্যাঞ্জেলের কাছে দেখুন, অ্যাঞ্জেলের কাছে মানে আপনি যে সুপ্রিম পাওয়ারকে বিশ্বাস করেন, ঈশ্বর, আল্লাহ, যিশু, যাকে বিশ্বাস করছেন, আপনি তার কাছে সবটা সমর্পণ করুন, তার কাছ থেকে চান, তার থেকে হেল্প চান এবং জিনিসটাকে let go করুন। ওকে, তার থেকে হেল্প চান, তাকে করুন। আর ওকে এখানে বলবো যে আপসেট জায়গা থেকে আপনাকে বেরোতে হবে, সিচুয়েশনকে let go করতে হবে আপনাকে। ওকে, সিচুয়েশনকে let go করতে হবে, কারণ এখানে দেখুন আবারও কুইন অফ সর্টসের এনার্জি কিন্তু, তো সিদ্ধান্তে আপনাকে আসতে হবে, সঠিক সিদ্ধান্তই জীবনটা আপনার, তো সঠিক সিদ্ধান্ত কিন্তু কোথাও না কোথাও আপনাকেই নিতে হবে। আর আপনি কোথাও বুঝতে পারবেন যে কি সিদ্ধান্ত নেওয়া উচিত। তো এখানে যেটা আসছে যে আপসেট জায়গা থেকে একেবারে মুভ অন করুন। আমি এখানে আপনারা যারা যারা রিডিং দেখছেন তো তাদের ক্ষেত্রে বলবো, আপনারা না প্রচণ্ড পরিমাণে আপসেট এনার্জিতে রয়েছেন, তো সেখান থেকে আপনারা হোপোনোপোনো চ্যান্টিং করতে পারেন। I am sorry, please forgive me, thank you and I love you. Okay, এই যে চ্যান্টিংটা, এই চ্যান্টিংটা আপনি কন্টিনিউয়াসলি করতে পারেন। তো যেহেতু এটা লাভ রিলেশনের ক্ষেত্রে, তো আমি বলবো রেড ক্যান্ডেল ইউজ করবেন, রেড ক্যান্ডেল ইউজ করবেন। ক্যান্ডেলটা সামনে জ্বালিয়ে ক্যান্ডেলের সামনে ভালোভাবে বসে, সুন্দর করে বসে আপনি কিন্তু এই জিনিসটা করতে পারেন। ওকে, তো এর থেকে কি হবে, আপনার যে আপসেট জায়গাটা, সেই জায়গাটা রিলিজ হবে ধীরে ধীরে, ঠিক আছে? ওকে, তো চলো, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই বলবো লাইক করবেন। কেমন লাগলো ভিডিওটি, কেমন লাগলো রিডিংটি, কতটা ম্যাচ করলো, কতটা মিললো, কতটা উপকার হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া যদি কেউ পার্সোনালি শুধুমাত্র নিজের লাভ লাইফ, কেরিয়ার লাইফ সম্বন্ধে জানতে চাইছেন, শুধুমাত্র নিজের টুকুনি জানতে চাইছেন, কারণ এই যে রিডিংটি করলাম, এই রিডিংটি আমি সবার করলাম, ওভারঅল যারা নতুন দেখবে তাদের জন্য, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছে তাদের সবার জন্য। তো এছাড়া শুধুমাত্র নিজেরটা কি হতে চলেছে, নিজেরটা কি হবে জানতে হলে কিন্তু ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো পেমেন্ট করলে পার্সোনাল রিডিং দেওয়া হয়, okay, paid reading, not a free. তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।